আদিবাসীদের জীবন যাপন হল এবারে মিলন তীর্থ ক্লাবের দুর্গোৎসবের থিম। ময়না ব্লকের অন্তর্গত দক্ষিণ হরকুলি গ্রামে মিলন তীর্থ ক্লাবের পরিচালনায় এবছরের দুর্গোৎসব 13তম বর্ষে পদার্পণ করল। প্রত্যেক বছরের ন্যায় এবছরও তাদের এই মণ্ডপ সব প্রতিমা দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করবে বলে মনে করেন উদ্যোক্তারা। পূজা উদ্যোক্তাদের বক্তব্য, আমরা 2025 সালে দাঁড়িয়ে তা সত্ত্বেও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এইসব এলাকায় পিছিয়ে পড়া মানুষ এখনও কিভাবে বসবাস করে তা সাধারণ মানুষের ধারণার বাইরে। তাই সেই ধারণা জনসাপেক্ষে তুলে ধরার লক্ষ্যে তাদের এই বছরের এই আদিবাসী জীবনযাত্রার থিমকে বেছে নিয়েছে। আর এই থিমের মণ্ডপ এলাকার অন্যান্য পূজা মণ্ডপগুলোর সঙ্গে প্রতিযোগিতায় টেক্কা দিতে পারবে বলে মনে করছেন পুজো উদ্যোক্তারা। পুজো উদ্যোক্তাদের পক্ষ থেকে সমস্ত মানুষকে এই মণ্ডপে আসার জন্য আহ্বান জানায়।
বৃষ্টিকে উপেক্ষা করে মিলন তীর্থের সদস্যবৃন্দ যথেষ্ট দক্ষতার মধ্যে পুজোর আগে সব কিছু প্রস্তুতি পর্ব শেষ করতে চায় এবং আমাদের এবছর থিম চিন্তা আদিবাসীদের জীবনযাপন। আদিবাসীদের জীবনযাপন আদি যুগ থেকে শুরু, এরপর হয়েছে আমাদের সিন্ধু সভ্যতা, তার মধ্যে গড়ে উঠেছিল হিন্দ সভ্যতা বা সিন্ধু সভ্যতা। সেই সভ্যতার মাধ্যমে আমরা আমাদের প্রাচীনতম জীবনযাত্রা কীভাবে ছিল সেইগুলো থিমের মাধ্যমে তুলে ধরা আমাদের মিলন তীর্থের মানে চিন্তাভাবনা। অন্যান্য বছরের তুলনায় এবছর আমাদের দর্শক আশা করি অনেক ভালো হবে। প্রাকৃতিকে উপেক্ষা করে সবাই দর্শকরা আসবেন। আবার ময়নার সকল জনসাধারণদের আগাম আমরা মিলন তীর্থের পক্ষ থেকে আগাম বার্তা জানাই পুজো দেখার জন্য।
জাস্ট এই জায়গার ঠিকানাটা বলে দিতে হবে।
দক্ষিণ হরকুলি, দক্ষিণ ময়না, ময়না, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ হরকুলি মিলন তীর্থের পরিচালনায় শ্রী শ্রী শারদীয়া উৎসব। আমি মিলন তীর্থের সম্পাদক শ্যামল কুমার রায়।
শারদ উৎসব 2025, মিলন তীর্থের এবছরে মণ্ডপ ভাবনা আদিবাসীদের জীবনযাত্রা। আমরা এবছর এই থিমটা চয়েস করেছি এই কারণেই, 2025 সাল হলেও যে আমাদের পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জুড়ে একটা পিছিয়ে পড়া মানুষ এখনও বসবাস করে, সেটা আমাদের প্রায় সাধারণ মানুষের 90% মানুষের মধ্যে ধারণা নেই। সেই ধারণা দেওয়ার জন্যই আমরা এবছর পিছিয়ে পড়া মানুষ আদিবাসী সম্প্রদায়কে নিয়ে আমাদের থিম নির্বাচন করেছি। আশা করছি ময়নায় একটা সর্বশ্রেষ্ঠ থিম হিসেবে আমরা বিবেচিত হব, এই আশা রাখছি। এবং দর্শকদের আগাম আমন্ত্রণ জানিয়ে রাখুন, আসুন, দেখবেন আমাদের থিমটা আপনাদের মনে আনন্দ উৎসাহিত করবে। ওই ধরনের থিমেরই পরিকল্পনা রয়েছে। এখন আমরা যেহেতু এখন সাবেকিয়ানা গ্রামের একটা প্রতিমার একটা যে মানুষের মধ্যে একটা আছে, সাবেকিয়ানাতেই মানুষ এখনও পছন্দ আছে, থিমের যুগে যেতে চাচ্ছে না। সেদিকে আমরা এখনও থিমের উপরে নির্ভর করে প্রতিমা নির্বাচন করে রেখেছি। কিন্তু আমাদের যে এবছর ময়নার যে প্রতিমা রূপদান করছেন, এরকম পরামর্শ দিচ্ছে, এখন আমরা ওটা সঠিকভাবে নির্বাচন করতে পারিনি। দর্শকদের আপনারা বলছি, আপনারা ময়না থানা হয়ে কৃপাসিন্ধু মোড়, এখান দিয়ে দেখবেন দক্ষিণ হরকুলি মিলন তীর্থ বলবেন, আপনারা এই পথে আসুন। আমরা পথে কোনো বাধা বিপত্তি হলে আমরা কমিটির সদস্যরা যথেষ্টভাবে সহযোগিতা করবেন এবং সুষ্ঠুভাবে পুজো উদযাপন করতে পারবেন, এই আশা প্রত্যাশা রাখছি। এই রেখে ময়নাবাসীকে আমন্ত্রণ জানাই। নাম কৌশিক মাইতি, মিলন তীর্থের পুজো কমিটির কোষাধ্যক্ষ।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ। কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত, ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম 3 বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ 7,000 টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ 6,000 টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ 5,000 টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন 9732621632 নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের। নমস্কার, শ্রীমা সাইকেল স্টোর্সের পক্ষ থেকে সকলকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা। আমাদের নবনির্মিত শোরুমে আপনারা পাবেন BSA, Hercules, tata, hero, gang ইত্যাদি কোম্পানির নতুন সাইকেল। পুরনো সাইকেলটিকে ব্যাটারি চালিত সাইকেল করতে 15,000 টাকা লাগবে এবং নতুন ব্যাটারি চালিত সাইকেল কিনতে 20,000 টাকা লাগবে। তাই আর দেরি না করে সাইকেল কিনতে আজই চলে আসুন শ্রীমা সাইকেল স্টোরসে। স্থান ময়না বৃহস্পতিবারের বাজার, পূর্ব মেদিনীপুর।